নমস্কার, আজকে আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, অর্থাৎ যখন কোনো গ্রহ যে রাশিতেই থাকুক সারা বিশ্ব সংসারের উপর কিন্তু তার এফেক্ট হয়। অর্থাৎ শনি কারো কোনো রাশির জন্য যথেষ্ট শুভ, কোনো কোনো রাশির জন্য একটু অশুভতা বা নেগেটিভিটি দেয়। কারণ শনিকে আমরা বলি ন্যায়ের কারক গ্রহ এবং কর্মের কারক গ্রহ। সুতরাং শনি গ্রহ এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে এবং দু হাজার ছাব্বিশ সালে কম বেশি মীন রাশিতে শনি গ্রহ অবস্থান করবে। শনির দৃষ্টির জন্য কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু সতর্কতা যদি অবলম্বন করা যায় তাহলে আমরা অনেকটাই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবো, অনেক জিনিস থেকে আমরা নিজেকে ম্যানেজ করতে পারবো। কেন এই যে শনি গ্রহ আপনার ক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে বা চাকরির জায়গায় বা ব্যবসার ক্ষেত্রে বা আয়ের জায়গায় যদি এফেক্ট হয়, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আপনাকে খুব চাপে ফেলে দিতে পারে। তাহলে কর্মস্থানে শনির এই যে প্রভাব, সেটা আপনার যদি ভালো হয় তো খুব ভালো, আপনাকে পরিশ্রম করাবে, দেখা গেল পরিশ্রমের রেজাল্ট আপনি পেলেন না, কিন্তু তার আমি ভয় দেখাচ্ছি না, আপনাকে কিছু জায়গায় আপনাদের একটু সতর্ক করে দিচ্ছি। তা কোন কোন রাশি এই শনির প্রভাবের জন্য তার একটু সতর্কতা অবলম্বন করবেন? প্রথম রাশি মেষ রাশির লোকেদের ফেব্রুয়ারি মাসটা কিন্তু আপনি একটু চাপে থাকবেন, খিটখিটে মেজাজ হবে আপনার, অহেতুক সুযোগ হাতছাড়া হয়ে যাবে, পয়সা বেরিয়ে যাবে, লোকে আপনার ভুল বুঝবে, খিটখিটে মেজাজ হবে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, পায়ে কোনো চোট। এটা মেষ রাশির লোকেদের কিন্তু জানুয়ারি মাসটা মোটামুটি ভালো গেল, ফেব্রুয়ারি মাসটা আপনারা কিন্তু এই চাপের সম্মুখীন কিন্তু আপনি হবেন মেষ রাশির লোকেরা। এগুলো করতে হলে অবশ্যই আপনাকে বারবার বলবো, এগুলো আপনি সচেতন এবং সতর্ক থাকলে আপনি এখানে অনেকটাই রিকভারি করতে পারবেন। হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কর্মক্ষেত্র বৃষরাশি আয়ের ক্ষেত্রে বছরের প্রথম ভাগে বৃহস্পতি রাশি পরিবর্তনের জন্য একটু সতর্ক আপনাকে থাকতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই শনির প্রভাবের জন্য আপনার কিন্তু মানসিক অস্থিরতা বেড়ে যাবে। মিথুন রাশির এবং বৃষ রাশির আপনাদের কিন্তু মানসিক অস্থিরতা প্রচন্ড বেড়ে যাবে। আপনি যে সেক্টরে, আপনি স্টুডেন্ট হন, আপনি মহিলা হন, আপনি গৃহবধূ হন, আপনি প্রফেশনে আছেন, আপনি চাকরি করছেন, বৃষ রাশি এবং মিথুন রাশির জন্য অবশ্যই এই শনির এই সিচুয়েশনটা, অর্থাৎ বিশেষ করে আপনার, আমি সারাটা বছরই বলবো, বিষয়টা মানসিক অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে। সে কর্মক্ষেত্রে বলুন, ফ্যামিলি ক্ষেত্রে বলুন, বা আপনার পার্টনারের ক্ষেত্রে বলুন, একটু আপনার সতর্কতা অবলম্বন করতে হয়। তাহলে বললেন পার্থ, আপনি তো এর আগে বলেছিলেন এই জায়গায় ভালো, ভালোটা বলেছি, খারাপটা আপনাদের বলছি, তাহলে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন।
নিজে ফিল করে দেখবেন মিথুন রাশি বৃষ রাশি বিষয়টা মানসিক চাপে বা বিষয়টা অস্থিরতার মধ্যে কাটছে, বিষয়টা কাজের মধ্যে দৌরত্ব সব ভীষণ দৌড়ঝাঁপের মধ্যে চলছে, টেনশনের মধ্যে চলছে, ভীষণ মাথায় প্রেশার, এই জিনিসগুলো আপনার মধ্যে ভীষণ ঘুমটা কম হচ্ছে, আপনার খিটখিটে মেজাজ হচ্ছে। নেক্সট হচ্ছে আপনার, এটা হচ্ছে আমি বলবো যখন এই চেঞ্জটা কখন আসবে, যখন বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনি এতে অনেকটাই কিছুটা হলো নিস্তার পাবেন বা কিছুটা রিলিফ বোধ করবেন। অর্থাৎ আগামী দু তিন মাস আপনাকে একটু সতর্ক থাকতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু একটু সতর্ক থাকতে হবে আপ টু ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত। আপনি নানান কারণে, ফ্যামিলিগত কারণে, আপনি বিবাহিত যদি আপনার সন্তানের জন্য, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের জন্য, আপনার ব্যবসার ক্ষেত্রে একটা মানসিক অস্থিরতা, টেনশন, খিটখিটে মেজাজ, চোখে জল আসা, পড়ে গিয়ে চোটা, পায়ে চোটলা, হাঁটুতে ব্যথা, চোখের চোট, চুল উঠে যাওয়া, বিশেষ করে কোমরের যন্ত্রণা, এই জিনিসগুলো আপনি কিন্তু সিংহরাশি লোকের ভোগ মাঝে মাঝে বা ছোটখাটো ছোট ছোটখাটো অ্যাক্সিডেন্ট, বড় কোনো মেজর কিছু হবে না, ছোটখাটো এগুলো হতে পারে। সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া, সন্তানকে ফ্যাক্টর, এগুলো সন্তানের সাথে বনিবনা হবে, এগুলো কিন্তু সিংহরাশি লোকেরা ফিল করবেন। তেমনি আপনার ক্ষেত্রে কর্কট রাশির লোকেদের ক্ষেত্রে একই ফ্যাক্টর হবে। কর্কট রাশির এই আগামী আড়াই মাস, আগামী আড়াই মাস আপনার জন্য কিন্তু একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে আপনার শরীর নিয়ে, আপনার ফ্যামিলি নিয়ে, আপনার বাড়ির গুরুজনদের নিয়ে, কাজের জায়গায় রাতের ঘুম চলে যাওয়া, টেনশন, মাথায় চুল উঠে যাওয়া, লোকের কাছে আপনার ভুল প্রতিপন্ন, ভুল প্রেজেন্টেশন হওয়া, এগুলো কিন্তু কর্কট রাশির লোকেদের সতর্ক থাকতে হবে। নানান কারণে আপনাকে একটু চাপে পড়তে হতে পারে, বা বাড়িতে যারা কাজের লোক তারা আপনাকে একটু চাপে রাখতে পারে, বা তারা আপনার সাথে ব্যাড বিহেভ করতে পারে। সুতরাং আপনাকে চেষ্টা করতে নিচু মানে গ্রুপ ডি স্টাফ বা এই ধরনের কোনো স্টাফেদের সাথে ব্যাড বিহেভ না করতে, তাদের সাথে অবশ্যই মানে অ্যাডজাস্ট করে চলতে, সেটা আপনার জন্য ভালো হবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই, যদিও আপনাদের ঢাইয়া চলছে, আপনাকে অনেক বেশি সচেতন ও সতর্কতা, চোখ কান খুলে চলতে হবে, রাস্তায় চলাফেরাতে, কথাবার্তা বলাতে তাড়াহুড়া করবেন না, দেখবেন কথাবার্তা খিটখিটে মেজাজ হবে, লোক আপনাকে ভুল বুঝবে, হওয়া কাজ যেন মুখের সামনে সুযোগ হাতছাড়া হতে, এই জিনিসগুলো আপনাকে ফিল করতে হবে। মাঝে মাঝে মানে প্রতিমধ্যে বাধার সম্মুখীন, মানে আপনি যে কাজে শিওর শট হবে ভাবছিলেন সেটা আপনার আটকে গেল, এই জিনিসটা আপনার ধনুরাশি লোকেদের হতে পারে শনির সিচুয়েশন ডিউ টু শনি। তেমনি আপনার বৃশ্চিক রাশি লোকেদের জন্য, বৃশ্চিক রাশি লোকেদের জন্য কিন্তু এই শনির এই সিচুয়েশন দেখা গেল আপনার মানে আপনার বিষয়টা লেথার্জিবোধ কাজ করবে, আপনার হওয়া কাজ আপনার যেতে ইচ্ছা করবে না, যেন আপনি কাজটা গেলে হয়ে যাবে, আপনি সেটার মধ্যে একটু নেগলিজেন্সি করবেন, আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন, আপনি একটা গোয়ার্তামি করবেন, ইগো ভাব দেখাবেন, বিনা কারণে লোকের সাথে একটা অশান্তিতে জড়িয়ে পড়বেন, ভুল বোঝাবুঝি হবে, বা অর্থটা আজ থেকে আটকে গেল, যতটা আপনি এক্সপেক্ট করছিলেন যতটা অর্থ ততটা আপনি অর্থটা পেলেন, পেলেন অর্থ অনেকবার নকিং করার পরে।
যাদেরকে আপনি ভুল ভালো ভেবেছে তারা আপনার সাথে ভুল বিহেভ করলো, এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে হতে পারে। বা আইনি কোনো ঝামেলা আপনি জড়িয়ে আছেন, সেটা লেন্দি হয়ে গেল, লেন্দি প্রসেস হয়ে গেল, বা আপনার সন্তানকে নিয়ে একটু শরীরটা ডিস্টার্ব হলো, এগুলো কিন্তু হতে পারে। বা হওয়া কাজটা আটকে গেল, লোকে সে ভুল বোঝাবুঝি, মনে একটু কষ্ট, এগুলো কিন্তু আপনার হতে পারে বৃশ্চিক রাশির লোকেদের জন্য। নেক্সট হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য কিন্তু আপনার ইনকামের জায়গাটা ডিস্টার্ব হতে পারে, ইনকামটা অনেকটাই আপনার ডাউন হতে পারে, ইনকামটা অনেকটাই ডাউন হতে পারে, খরচটা বেড়ে গেল ফ্যামিলির জন্য, আপনার বাবা মার জন্য, পার্টনারের জন্য, সন্তানের জন্য, বা ফ্যামিলিতে কোনো কাজ হয় তাদের জন্য আপনার কোনো খরচটা বেড়ে গেল, বা আপনার নিজের হেলথের জন্য পেটের প্রবলেম, চুলটা উঠে যাওয়া, খিটখিটে মেজাজ, ঘুমটা কমে যাওয়া, শত্রুতা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু কুম্ভ রাশির লোকেরা ফিল করবেন। সে কাজের জায়গায় হোক, ফ্যামিলিতে হোক, এগুলো কিন্তু কাজের জায়গায়, বসের সাথে একটা বনিবনার অভাব, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। সবার ক্ষেত্রে হবে তাই বলছি না, এগুলো আপনাকে সতর্ক, চোখ কান খুলে ডিলিংস এর ব্যাপারে বা ট্রানজাকশনের ব্যাপারে। তেমনি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে নিজের হেলথের ব্যাপারে এবং কথাবার্তার ব্যাপারে। লোককে চোখ বন্ধ করে বেশি ভরসা বা বিশ্বাস না করাটাই বেটার হবে, কেন আপনি মাঝে মাঝেই এরকম একটা কনফিউশনে পড়ে যাবেন, দ্বিধাগ্রস্ত সিচুয়েশনে পড়ে যাবেন, সেই জায়গাগুলো আপনাকে কিন্তু চাপে ফেলে দেবে। সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ম্যানেজ করতে হবে এবং আপনাকে অনেক বেশি ডিপ্লোম্যাটিক হতে হবে, বুদ্ধির প্রখরতা, প্রখর বুদ্ধি নিয়ে আপনাকে চলতে হবে এবং ট্রানজাকশন এবং কথাবার্তায় সবচেয়ে বড় কথা। এবং অবশ্যই অবশ্যই যে কোনো মানে এরকম চাপে পড়ছেন, বাড়িতে যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন বা আপনার যারা হিতাকাঙ্ক্ষী যাদের মনে করেন কোনো বন্ধু হোক, আপনার পার্টনার হোক, বাবা মা হোক, তাদের সে কনসাল্ট করে নেবেন, তাহলে আপনি সেই জায়গাটা আপনি উতরে যেতে পারবেন বা সেখানে আপনি বেরিয়ে আসতে পারবেন। নিজে থেকে কোনো ডিসিশন ইনভেস্ট আপনার সতর্ক থাকবেন। এই যে ওভারঅল আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম, সেগুলো আপনাদের জন্য যথেষ্ট সতর্কতার জন্য, আমি ভয় দেখানোর জন্য নয়। তাই কিন্তু এগুলো থাকলে আপনারা সব দিক দিয়ে আপনার নিজেকে মেনটেন করতে পারবেন। যদি আপনি সেরকম কোনো অবশ্যই তাহলে কারোর সাথে কনসাল্ট করে নেবেন, নিজের হাতটা দেখাবেন, নিজের ফেসটা রিড করাবেন, নিজের হরোস্কোপটা দেখাবেন, নিজের দশান্তর দশাটা দেখাবেন, দেখবেন আপনি সেখানে সামান্য কিছু প্রতিকার বা কিছু মন্ত্র জপ করলে আপনি সেখান থেকে রিলিফ পাবেন। তাহলে কি আপনি শনি মন্ত্র জপ করবেন, তাহলে এখানে নীলা পরে নেবেন, তাহলে এখানে রুদ্রাক্ষ পরে নেবেন, সেটা নিজে থেকে করবেন না, তাহলে ভুল হয়ে যেতে পারে। কারোর সাথে কনসাল্ট করে করুন, আমার কাছে আসতে বলছি না, আপনি যদি আমার কাছে আসেন আসতে পারেন, কিন্তু আমাকে আসতে গেলে বা আমাকে দেখালে কিন্তু ফিস দিয়ে দেখাতে হয়, ফ্রিতে বা ফ্রিতে আমার কাছে কোনো নেই, ফি ব্যাপার নেই, ফিজ আপনি সেই জায়গাটা করে তারপরে প্রপার প্রতিকার, প্রপার গাইড নিলে কিন্তু আপনি এই জায়গাটাতে বেরিয়ে আসতে পারবেন। কারণ দেখবেন এই যে রাশিগুলো কথা বললাম, এই আট রাশি, সাত আট রাশি, প্রত্যেকে কিন্তু এই প্রবলেমগুলো আপনাদের জন্য অ্যারাইজ কিন্তু হবে।